Hello viewers, welcome back to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে কোয়েল পাখির বাচ্চাগুলো, তো এগুলো আমার নিজের ইনকিউবেটরেই ফোটানো। তো আমি বাইরে থেকে কিছু ডিম সংগ্রহ করে আমার ইনকিউবেটরে দিয়েছিলাম। তো সেইখান থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো বাচ্চা পেয়েছি। তো আমার এইখানে 135 পিস কোয়েল পাখির বাচ্চা আছে। তো এগুলোকে আমি ব্রুডিং করতেছি। তো এগুলোর বয়স আজকে 3 দিন। তো বাচ্চাগুলো দেখুন কত Activ. তো ওদেরকে আমি খেতে দিয়েছি, তো ওরা কিভাবে খাচ্ছে দেখুন। তো অনেক স্পিডে খাচ্ছে। তো বাচ্চাগুলো কি বলবো, মানে মাথা ঘুরে যাচ্ছে বাচ্চাগুলোর দিকে তাকিয়ে থাকলে, কারণ বাচ্চাগুলোর গায়ের যে কালার, তো মাশাআল্লাহ, তো বাক্সাপা বাক্সাপা কালার, যার কারণে বাচ্চাগুলো যখন মানে দৌড়াদৌড়ি করছে, তো ওদের দিকে তাকালে যেমন মাথার ভিতর চক্কর মেরে উঠতেছে। তো দেখুন কিভাবে লাফালাফি করতেছে বাচ্চাগুলো। তো বাচ্চাগুলোর আমি ব্রয়লার স্টার্টার ফিডটা গুঁড়ো করে দিয়েছি, তো ওরা খুব সুন্দর মতো খাচ্ছে। এবং এই পাশে লাইসোভিটের পানি দিয়েছি। তো এভাবে বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো এভাবে আপনারা খুব সহজে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করতে পারেন। তো গাইজ, বাচ্চাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টে মাশাআল্লাহ লিখে যাবেন। তো যারা নতুন আমার চ্যানেলে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করবেন। আল্লাহ হাফেজ।